আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাবুল এগ্রোর পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই গরুর খামার করেন, কিন্তু গরুর রেস্ট সম্পর্কে আপনাদের আইডিয়াটা সবার সাথে ম্যাচ করে না। আজকে আমি গরুর রেস্ট সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত বলবো এবং আমার গরুগুলোকে কখন রেস্ট দেই, কখন খাবার দেই, এই সম্পর্কে জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। চলুন বিস্তারিত জানি ইনশাআল্লাহ। আসলে আমি আমার খামারের সকাল সাড়ে দশটার যেই চিত্র আমি এটা একটু দেখাবো। প্রথমে আমি দেখাই, এই যে আমার বড় গরুটা দেখেন, এটা কিন্তু আমার শখের, অনেক শখের একটা গরু। এ শুয়ে আছে, এর মাথায় কিন্তু কোনো টেনশন নাই, অর্থাৎ আগামী তিন ঘন্টা এ পুরো রিল্যাক্সে থাকবে। এই যে পাশে সে শুয়ে আছে, তার মাথায়ও টেনশন নাই, এবং এই যে দাঁড়ায় আছে, ওর দাঁড়ানোর মধ্যে একটা রিল্যাক্সনেস আছে। পাশে তাকান, সেও শুয়ে আছে একবার রিল্যাক্সে। হ্যাঁ, আমি এই যে দেখেন শুয়ে আছে একবার রিল্যাক্সে। আর আপনাদের গরু ব্যস্ত রাখার যে ব্যাপারটা, ওইটা বোঝানোর জন্য আমি ওই যে ওদেরকে কিছু খাবার দিছি, দেখেন ওরা কিন্তু ব্যস্ত, কিন্তু এই খাবারটা আজকে দেওয়াতে ওদের একটা ক্ষতি হয়েছে, ওদের সামনে খাবার এই মুহূর্তে না দেওয়াতে কিছু লাভ হয়েছে। আমি এইটাই জানাবো যে আসলে পার্থক্য কি। আপনারা তাকায় দেখেন ওরা কিন্তু ব্যস্ত, একজন খাইতেছে, একজন টানতেছে, একজন চুপচাপ। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়েই খামার পিছায়। আপনি একটা গরুকে রেস্ট দিবেন খাওয়ার পরে মিনিমাম চার ঘন্টা। আপনি যদি ওরে সঠিক রেস্ট না দেন, আপনি যদি প্রতিদিন খাওয়ার পরে বিকেলে ঘুমান, তাহলে দেখবেন আপনি মোটা হইছেন, আপনার চেহারা গোলগাল হইছে, আপনার চেহারা একবার পরিপুষ্ট, চল্লিশ বছর বয়স হইলেও বোঝা যাবে পঁচিশ বছর। ঠিক ওরকম গরুরে পারফেক্ট রেস্ট দিতে হবে। এখন কিভাবে রেস্ট দিব? সকালবেলা আমি এর আগে আমার এক ভিডিওতে বলেছিলাম, কিন্তু অনেকে বিস্তারিত জানতে চাইছে যে ভাই বিস্তারিত বলেন, কি খাওয়াবো, কখন খাওয়াবো, কি কিভাবে রেস্ট দিব, ওরে আমরা টেনশন মুক্ত রাখবো কিভাবে।
টেনশন মুক্ত রাখার প্রথম কথা হচ্ছে আপনি নির্দিষ্ট টাইমে খাবার দিবেন, একবার ফিক্সড টাইমে, বিশ মিনিট এদিক সেদিক করবেন না ইনশাআল্লাহ। সকাল ছয়টা বাজে আপনি খাবার দেন, ছয়টা থেকে সাতটার মধ্যে সব খাবার কমপ্লিট করেন। সাতটা থেকে সাড়ে সাতটা আটটার মধ্যে আপনি দুধ দহন কমপ্লিট করেন। আটটা বাজে থেকে আপনার খামারের আপনি যত কাজ করবেন গরুরে কোনো কাজ করতে দিবেন না। অর্থাৎ আপনি খামারে দুধ মাপেন, দুধ দেন, এটা করেন সেটা করেন, কিন্তু গরুর খাবার নাড়াচাড়া টোটালি বন্ধ রাখবেন। মন চাইলো আপনি একটা রান্না পাঁচটা গাছ দিলেন, দুই কেজি ভুসি দিলেন। হ্যাঁ, কোনো গরু যদি আপনার অসুস্থ থাকে যে এটা খাইতেছে না, এটার আমি একটু এক্সট্রা কেয়ার করি, সেটা ভিন্ন। রেগুলারই আপনি আইন, আপনার মালিক, আপনার যেই এখানে যারা কাজ করে এরা আছে, আপনার কাজ করতেছে পারফেক্ট টাইমে, আপনার আবার মন চাইলে দশ কেজি ভুসি দিয়ে দিলেন দুইটারে, তো এতে করে আপনার গরুর গরুর কোনো উপকার হইতেছে না, ক্ষতি হইতেছে। সকাল আটটার ভিতরে কমপ্লিট করে আবার দুপুর পর্যন্ত ওরে টোটালি খাবার বন্ধ রাখেন। যে খাবারটা খাইছে এটা ডাইজেস্ট হইতে দেন। যখন বন্ধ রাখলেন একটা বাজে আবার আপনি ওর সামনে প্রতিদিন একটা বাজে আপনি খাবার দেন, ঘাস দেন, বা আপনার রুলস অনুযায়ী আপনি যদি দানাদার দেন দানাদার দেন, আপনি কি দিবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ওই একটা বাজে প্রতিদিন দিবেন। একটা বাজে দেওয়ার পরে আপনি যখন চলে গেলেন খাইতে বা গোসল করতে, খাওয়ার পরে দেখবেন খামারের সব গরু দুপুর দুইটা বাজে আমার ফোন দিবেন, আমার খামারের সব গরু আড়াইটা তিনটার ভিতরে রেস্টে, ওরা চারটা পর্যন্ত রেস্টে থাকবে। ঠিক চারটা বাজে আবার আমার খামারের কর্মযোগ্য শুরু হয়, পরিষ্কার টরিষ্কার করে আবার দানাদার দেওয়ার পরে পাঁচটার ভিতরে আমার দুধ দহন শেষ, রাত নয়টার ভিতরে আমার কোনো গরু আর এর ভিতরে টেনশনে যায় না যে আমার ঠিক রাতের এরকম চার পাঁচ ঘন্টা পরে আমি আবার খাবার খাবো। গরুকে টাইমিং বুঝে না, হান্ড্রেড পার্সেন্ট টাইমিং বুঝে। গরু যদি টাইমিং না বুঝতো তাহলে গরু খাবারের টাইমে জীবনে চিল্লাইতো না। তো এই আটটা নয়টা পর্যন্ত রেস্ট দেন। এবং রাতে অবশ্যই এটা মনে রাখবেন, আপনার গাভী গরুর শেডের লাইট একশো পার্সেন্ট বন্ধ রাখতে হবে। আপনার এই, এই কথাটা আপনি একটু ফলো করে দেখেন, একশো পার্সেন্ট বন্ধ রাখার পরে যদি আপনার প্রোডাকশন কমে তাহলে আমার ফোন দিয়ে বললেন যে ভাই আপনার অভিজ্ঞতা ব্যর্থ। প্রতিদিন রাতে মিনিমাম নয়টা থেকে সকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ প্রায় আট থেকে নয় ঘন্টা রেস্ট দেন, ফুল রেস্ট, অন্ধকার রেস্ট। বাচ্চার রুম ছাড়া কোনো লাইট জ্বালানো দরকার নাই ইনশাল্লাহ। গরু দেখবেন, এই যে এই গরুটা আমার, এই গরুটা আগামী দুই মাস পরে আমি ওর চেহারা দেখাবো ইনশাল্লাহ। আমার খুব শখের একটা গরু। এই গরুটা আমি যেখান থেকে নিয়েছিলাম, ওর কিন্তু সারাদিন এরকম ব্যস্ত রাখতো ওনারা।
হ্যাঁ, আমার খুব পছন্দের গরু এটা, বিশাল বডির গরু। এটা এখন দেখাবো না আপনাদের, ও কতটুকু উঁচা লম্বা এটা ফিউচারে দেখাবো ইনশাল্লাহ। এই যে এই গরুগুলা দেখবেন, আমাদের বকনাগুলো আমরা পনেরো দিন আগে আনি শুকনা কাঠি, পনেরো দিন পরে আমরা যখন সেল দিই দেখা যায় আলহামদুলিল্লাহ তরতাজা। আমরা ফিক্সড টাইমে খাবার দিই। আজকে এই পর্যন্তই। আশা করি অনেকের কাছে এটা স্পেশাল মনে হবে এবং অনেকে যদি পাঁচজনও দেখেন, পাঁচজনের ইনশাল্লাহ উপকার হবে। এবং আপনাদের এখান থেকে একজন ফলো করে দেখেন আসলে রকি ভাই কি বলছে, যদি উপকার না পান তাহলে আমারে বলবেন, ভাই আপনার জন্য এত টাকা লস হয়েছে, আমি সেই ড্যামারেজ দিতে রাজি আছি ইনশাল্লাহ। তবে নির্দিষ্ট টাইমে খাবার দেন, নির্দিষ্ট পরিমাণ খাবার দেন, একদিন পাঁচ কেজি একদিন এক কেজি এরকম দিয়েন না। রেগুলার ফিক্সড খাবার দেন, ফিক্সড টাইমে দেন, ফিক্সড টাইমে গোসল করান, ইনশাল্লাহ খামার আগাবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।